আর্জেন্টিনার যারা ভক্ত রয়েছেন তাদের জন্য সুখবর। 63 মিনিটের খেলা হয়েছে ভেনেজুয়েলা ভার্সেস আর্জেন্টিনা। এর মধ্যে আর্জেন্টিনা কিন্তু একটি গোল দিয়ে দিয়েছে, লো সেলসো একটি গোল দিয়েছে। আজকে আর্জেন্টিনার ম্যাচে সবচেয়ে অপ্রতিরোধ্য গোলকিপার মার্টিনেস। গোলকিপার মার্টিনেস সর্বোচ্চ রেটিং নিয়ে আছে এ পর্যন্ত। ভেনেজুয়েলার ম্যাচে আর্জেন্টিনা দারুণ খেলছে, বিশ্বজয়ীরা বিশ্ব জয়ের মতো খেলা খেলছে। খেলা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আর্জেন্টিনা ভেনেজুয়েলাকে কত গোলে হারাতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আর্জেন্টিনা যারা ভক্ত রয়েছেন তারা অবশ্যই সাড়া দিবেন। আর্জেন্টিনার মেসিবিহীন আজকের খেলা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর খেলাধুলার সকল ধরনের খবর পেতে আমার পেজটি ফলো দিয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।